বিসমিল্লাহ রহমান রাহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। প্রিয় শিক্ষার্থী, সকলকে অনেক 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 শুভেচ্ছা। আমি আজ আমি কিংবদন্তির কথা বলছি কবিতার শেষ যে চরণগুলো ছিল সেটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক Bangla, Rahmatullah model high school and. চলে যাই মূল। যে লৌহদণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে, অর্থাৎ যুদ্ধের সংকেত, কঠোর পরিশ্রম ও সৃষ্টির উন্মাদনা। অর্থাৎ লৌহখণ্ডকে আগুন জ্বালিয়ে অস্ত্র তৈরি করা, অর্থাৎ একটা লৌহখণ্ড ভিতরে আগুন না দিলে, সেটা না পোড়ালে অস্ত্র তৈরি হবে না। আর এই লৌহখণ্ডের সাথে ইস্পাতের মিশ্রণ ঘটেই তৈরি হয় ইস্পাতের তরবারি। তাই যে লৌহ লৌহখণ্ড প্রজ্বলিত করে সে যেন ইস্পাতের অস্ত্র তৈরির কাজেই অংশগ্রহণ করে, সেই জন্য ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। দীর্ঘ দেহ পুত্রগণ, অর্থাৎ দীর্ঘদেহ পুত্রগণ হলো আদি পুরুষের ধারাবাহিক দীর্ঘ বংশ পরম্পরা, অর্থাৎ বাংলাদেশের বলিষ্ঠ সন্তান। আমি তোমাদের কথা বলছি, আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি, ভাইয়ের যুদ্ধের কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি, আমি কবি এবং কবিতার কথা বলছি। অর্থাৎ কবি আমাদের উদ্দেশ্য করে আবারও পূর্বপুরুষদের শোষণ, নির্যাতন ও বঞ্চনার ইতিহাস নিয়ে এসেছেন এবং জাতিগত ভালোবাসার কথা ব্যক্ত করেছেন। কবির এসবই কবিতা, আর প্রত্যেক বাঙালি কবি। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা, অর্থাৎ সশস্ত্র আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জিত হলে আন্দোলনকারী হলো কবি, আর স্বাধীনতা অর্জনকারী হলো কবিতা। সত্য অসম্ভাবী সুন্দর প্রতিষ্ঠার সংগ্রামী হচ্ছে কবিতা। সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা, জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা। অর্থাৎ কবিতা সত্যের সন্ধান দেয়, আত্মাকে মুক্তির পথ দেখায়। কবিতা হচ্ছে স্নিগ্ধ, সুরেলা, নান্দনিক। রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা, অর্থাৎ কবিতায় প্রতিবাদ ও মুক্তির কথা থাকে। রক্তঝরা প্রতিরোধই হলো স্বাধীনতা ও মুক্তি অর্জনের পূর্ব শর্ত।
স্বাধীনতার পূর্ব ঘোষণা প্রতিরোধের ভাষায় উচ্চারিত কবিতা এবং সঙ্গীত। শক্তিশালী ভাষায় ও শব্দচয়নে প্রতিরোধের যে কবিতা ও গান প্রতিরোধ আকারেই উচ্চারিত হয় তাই কবিতা। রক্ত জবার মতো প্রতিরোধ হলো হলে প্রয়োজন রক্ত বিলিয়েও প্রতিবাদ বা প্রতিরোধ করা। আমি কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমি কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? অর্থাৎ পূর্বপুরুষদের মতো সাহসী হয়ে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের প্রতি ইঙ্গিত করা হয়েছে। কবি এখানে কবিতা মানে বাঙালি জাতির গৌরবময় সংগ্রামের ইতিহাস এই সকল মুক্তির উৎস হিসেবে চিহ্নিত করেছেন। সশস্ত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে সুপুরুষের ভালোবাসা, সঙ্গীতের মধ্য দিয়ে বাক স্বাধীনতা আদায়ের মধ্য দিয়ে, রক্তক্ষয়ী প্রতিরোধের মধ্য দিয়ে রচিত হয়েছে বা রচিত হয় এই কবিতা। আমরা কি সেই সাহসী বাঙালি সন্তানদের মতো করে এমন কবিতা বলতে পারবো? সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিতে ভুলবেন না, সাথে সাথে বেল আইকনটি চেপে রাখবেন এবং আর যা যা করণীয় আপনারা করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।